Kolkata Tv ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। ভেনিজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরো এবার ডোনাল্ড ট্রাম্পকে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কার্যত হুঁশিয়ারি দিলেন। আপনারা জানেন ভেনিজুয়েলার বিরুদ্ধে একাধিক অভিযান চালানো হয়েছে মার্কিন প্রশাসনের পক্ষ থেকে। ভেনিজুয়েলার উপকূল বরাবর এলাকায় যে মাদক চোরাচালান হচ্ছে বলে দীর্ঘদিনের অভিযোগ মার্কিন যুক্তরাষ্ট্রের, এবং তারই প্রেক্ষিতে ভেনিজুয়েলায় এই মাদক সরবরাহকারী বেশ কিছু জাহাজ ধ্বংস করে দেওয়া হয়েছে মার্কিন সেনা, করে দিয়েছে মার্কিন সেনা, এমনও দাবি করা হয়েছে যেমন আমেরিকার পক্ষ থেকে, সেই অভিযোগও করছে ভেনিজুয়েলা। এবং তারপর এবার নিকোলাস মাদুরো, যিনি ভেনিজুয়েলার রাষ্ট্রপতি, তিনি এবার বললেন যে ভেনিজুয়েলা কাছে ইগলো এস নামে রাশিয়ান যে মিসাইল রয়েছে সেরকম পাঁচ হাজার মিসাইল রয়েছে। কি এই মিসাইলের বৈশিষ্ট্য? এই মিসাইল যে কোনো একজন সেনা তিনিই কিন্তু বহন করতে সক্ষম। এছাড়া সাড়ে তিন হাজার মিটার অবধি এই যে এর যে পাল্লা রয়েছে, তাছাড়া এটা অনেকটা ওপরে গিয়ে ক্রুজ মিসাইলকে ধ্বংস করতে পারে, হেলিকপ্টারকে ধ্বংস করতে পারে, ড্রোন, যে সমস্ত ড্রোনগুলো মিসাইল বহন করে আনে সেই সমস্ত ড্রোন ধ্বংস করতে পারে। ফলে এই মিসাইল খুবই কার্যকরী এবং সেই রকম মিসাইল শুধুমাত্র পাঁচ হাজারটি সংরক্ষিত রয়েছে ভেনিজুয়েলার কাছে তাই নয়, এই মিসাইল এমনই স্ট্র্যাটেজিক পয়েন্টে রয়েছে এই রাষ্ট্রের বিভিন্ন জায়গায় যাতে যেদিক থেকেই আক্রমণ করুক না কেন মার্কিন যুক্তরাষ্ট্র, তারা কিন্তু প্রত্যাঘাত পাবেই। এ কথাই বলেছেন ভেনিজুয়েলার রাষ্ট্রপতি। খুব স্বাভাবিকভাবেই মনে করা হচ্ছে যে ঠিক হঠাৎ করে এই কথাটা তিনি বললেন, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো ক্ষমতাধর একটি রাষ্ট্রকে সরাসরি এই হুঁশিয়ারি দিলেন তিনি, আর পেছনে কি রয়েছে? একটা বিষয় খুব স্বাভাবিক যে তার কাছে এতগুলো অস্ত্র রয়েছে সেটা যেমন তিনি জানান দিচ্ছেন, তার পাশাপাশি এই ভেনিজুয়েলার রাষ্ট্রের এতদিন উপকূল বরাবর আক্রমণ করেছে আমেরিকা, এবার উপকূল থেকে স্থলভাগের দিকেও যে নজর রাখছে সিআইএ, সে কথা মার্কিন প্রেসিডেন্ট উল্লেখ করেছেন সাম্প্রতিক অতীতে। ফলে সেই জায়গা থেকে এটা একদিকে যেমন দেশবাসীর কাছে সার্বভৌমত্ব রক্ষার জন্য রাষ্ট্রপতি যে সচেষ্ট এবং সেই বিষয়ে তিনি যে পদক্ষেপ করছেন, বিদেশি শক্তির কাছে তিনি যে মাথা নত করছেন না সেটা তিনি যেমন বোঝালেন, একই সঙ্গে যে মার্কিন যুক্তরাষ্ট্র তার বিরুদ্ধে উপকূল ভাগের পরে এবার স্থলভাগেও নজরদারি চালিয়ে তার বিরুদ্ধে তাকে সরকারকে ফেলে দেওয়ার একটা প্রচেষ্টা চালাচ্ছে, সেটাও তিনি বুঝিয়ে দিয়ে একটা হুঁশিয়ারি দিয়ে রাখলেন আমেরিকাকে। শেষ পর্যন্ত এই হুঁশিয়ারির বাস্তবতা কতটা বা এই হুঁশিয়ারির থেকে এটা আদতে বাস্তবে প্রতিফলিত হবে কিনা তা সময় সাপেক্ষ বিষয়, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে এরকম হুঁশিয়ারি দেওয়ার দিকেও কিন্তু নজর রাখছে কূটনৈতিক মহল। এমনই সব বিভিন্ন খবরের আপডেট দেখতে চোখ রাখুন কলকাতা টিভি এবং কলকাতা টিভি ডিজিটালের পর্দায়। দেখতে থাকুন রাতদিন সাতদিন।